সম্মানীয় দর্শকবিন্দু, আপনারা অনেকে বাংলার ভূমি থেকে আপনাদের যে সার্চিং কপি বর্তমান দু হাজার চব্বিশ সালের মানে লাইভ সার্চিং কপি বাংলার শস্য বিমা জমা দেওয়ার জন্য, ধানের ক্ষতিপূরণের জন্য আপনারা অনেকে মোবাইলে বের করানোর চেষ্টা করছেন। তো বিশেষ করে যে প্রবলেমটা হচ্ছে যে সমস্ত কিছু আপনার জেলা, ব্লক এবং মৌজা যখন সিলেক্ট করছেন, তারপর আপনি যখন সাবমিট করছেন, তো সাবমিট করার পরে কিন্তু পেজটা ওপেন হচ্ছে না। এই সমস্যাটা কখন থেকে হচ্ছে বলে দিচ্ছি আপনাদেরকে। যেহেতু বর্তমানে এখন সবাই কিন্তু এই সাইটে এসে সবাই খোলার চেষ্টা করছে এবং সার্চিং কপি বের করানোর জন্য, তো সেই হিসাব এখন প্রচুর পরিমাণে এই অ্যাপসটা বা এই ওয়েবসাইটে চাপ পড়ছে, যার কারণে যার কারণে সবাই একসাথে এই অ্যাপসটা ব্যবহার করার কারণে এই অসুবিধাটা হচ্ছে, ঠিক আছে। তো আপনাদেরকে বলবো যে আপনারা খুব হয়তো হলে ভোরবেলার দিকে বা সকালের দিকে বা মোটামুটি আটটা বা নটার এই দিকে আপনারা ট্রাই করবেন, দেখবেন আপনারা কিন্তু এই অ্যাপসটি সুন্দর খুলে যাবে। এবং যদি আপনারা পারেন দুপুরবেলার দিকে একটা দুটার দিকে ট্রাই করবেন, দেখবেন এই অ্যাপসটা খুলবে এবং আপনারা আপনাদের সার্চিং কপি বের করে নিতে পারবেন। অনেকে ভাববেন তো তাহলে কি আমার কোনো অ্যাপসের প্রবলেম হলো বা কোনো মোবাইলে কি আপডেট না দেওয়ার কারণে এই প্রবলেমটা আসছে? আসলে তা নয়, এটা কিন্তু সবার আসছে, এটা মাথায় রাখবে। তো এই ছিল আজকের ইনফরমেশান। অনেকে এই প্রবলেমে হয়তো পড়ছেন আমার মতো, তার জন্য ভিডিওটা বানানো বানানো আপনাদেরকে সতর্ক করার জন্য। তো বন্ধুরা অবশ্যই ভিডিও ভিডিওটা একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।